আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমরা খেলবো হলো নাইট নাইট টিং টুং প্রিজন রান। এখানেও বাইক নিয়ে দাঁড়িয়ে আছে, একটা কাঠ বাইক চালাচ্ছে। ভাই কি আর দেখতে হবে জীবনে, কাঠ বাইক চালাচ্ছে মানুষের মতো। ওকে, আমরা বেশি কথা না বলে গেম স্টার্ট করে স্টার্ট the game. Game শুরু হয়ে গিয়েছে। ওকে ওকে ময়দা উপরে উঠে গেলাম। আর পিছন থেকে অনেক ব্যাকগ্রাউন্ডে সব শব্দ আসছে, জানি না কি ভাষায় কথা বলছে। ওকে, প্রথম স্টেপ ডান, এখন দ্বিতীয় স্টেপের পালা। আমরা বাটনে টিপ দিলাম, এখন এটা পার হতে হবে। One two three, okay done. এটার মধ্যে ঢুকে গেলাম। ওকে, যেতে যাচ্ছি যেতে, দেখো দেখো বাইক নিয়ে ওদের ধরতে আসতেছে, বাট ওকে ধরা দেওয়া তো যাবে না। কি ভাষায় কথা বলছে, ন্যাং ন্যাং টিং টিং। আমি তোদের ভাষায় কিচ্ছু বুঝতেছি না। ভাই বাংলাতে বল, বাংলাতে বললে তো বুঝতাম। না, প্রথমে আমাকে ধরে ফেলেছে, বাট দ্বিতীয়বার ধরা যাবে না। না, দ্বিতীয়বারও ধরা পড়ে গিয়েছি। বাট ওখানে ওটা ওটা কি এসেছিলো, ওটাতে আমি নাই করতে গিয়েছি, আর ও চলে এসেছে, আমাকে ধরে ফেলেছে। কে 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 না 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 না, দ্বিতীয়বার প্লিজ ধরিস না, এবার প্লিজ, তুই দুইবার আমাকে ধরেছিস। ওকে ওকে, ও I think bike নিয়ে সিঁড়িতে উঠতে পারবে না। ও বাইক নিয়ে সিঁড়িতে উঠে গেছে, বাট এবার ধরা পড়া যাবে না। ওকে, আমি আগের থেকে টিপ লেগে গিয়েছিলাম, দরজা খুলে গিয়েছে। অন্য ওকে দেখাতে গিয়ে আমি তো আর একবার ধরা পড়েছে। ওর চোখগুলো অনেক বড় বড়। ওরা বাইক চালাচ্ছে, এভাবে কেউ বাইক চালায়? হেলমেট ছাড়া বাইক চালাচ্ছে, হেলমেট ছাড়া বাইক চালানো নিষিদ্ধ, ওকে জরিমানা করা উচিত। আর বাট ও ব্যাকা হয়ে কেন বাইক চালাচ্ছে আমি এটা জানি না। ও আমার পিছন পিছনই আসতেছে, আর আমি জানি বাইক রোডে চলে, আর এই বাইকটা সব জায়গায় চলে। দেখতে আমার দেখে অনেক হাসি পাচ্ছে, বাট পালাও পালাও পালাও, ও আসতেছে ভাই। অনেক যখন তখন ধরে অনেকবার ধরা পড়ে গিয়েছে, বিরক্ত হয়ে গিয়েছি। কে দরজাটা ওপেন করলাম, এটা নিলাম। এখন মাটি খুঁড়তে হবে, মাটি খুঁড়তেছি মাটি খুঁড়তেছি মাটি খুঁড়তেছি। ওকে, মাটি খুঁড়তে ডান। এখন আমাদের এগুলো পার হতে হবে। এগুলো কি আমি জানি না, I think এগুলো ব্লক টাইপের কিছু একটা হবে। Okay, one two, okay done. এখন আমাদের ভাঙা সেতু পার হতে হবে। One two three four five, okay done.
এখন আমাদের এটাতে যেতেই হবে, যেতেই হবে, যেতেই। ও, আগুনের বল চলে এসেছে। এখন আর একটা আসার আগে এটাতে আমি যেতে, এখানে আমি রেস করব। ওকে, আরেকটা চলে এসেছে, এখন ওখানে যেতে হবে। ওকে, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। ওকে, কে পেরেছে? আমাকে ধরতে পারেনি আগুনের বল, ওকে মারাও যায়নি। ওকে মধ্যে উপরে উঠে গেলাম। ওকে, যেতেই আছি, যেতে আছি, বাট জুস আবার যেটা দাঁড়িয়েছে আমাকে ধরার জন্য।
Brr, es teh patipum.
আর পিছন থেকে কি যেন একটা ব্যাকগ্রাউন্ড আসতেছে, কি বলতেছে আমি জানি যে juice মানুষ খায়, আর এখানে juice মানুষকেই খাচ্ছে।
Brr, es teh patipum. Bukan sembarangan es teh. Brr, es teh patipum.
মানে আমি কি ঠিক বলেছি? ঠিকই তো বলেছি, জুস তো মানুষই খায়, এখানে জুস মানুষ খায়। বারে বাহ, সিঁড়ি দিয়ে ওঠার ডান। এখন আমরা এই স্ক্লে, এটা কি বলে জানি, লিফটে তো বলে, হয় লিফটে বলে, বাট এটা ভাঙাচোরা লিফট। আমার সবসময় ভাঙাচোরা লিফটের নামই মনে থাকে না ভাই। ওকে ডান। এখন আমরা এনার্জি ড্রিঙ্ক খেয়ে আমাদের শক্তি বাড়িয়ে নেব। জোরে জোরে লাফ দিয়ে ব্লকগুলো পার করব। ওয়ান টু থ্রি ফোর, ব্লকগুলো অনেক বড় বড়। Five six seven. ওকে, ব্লকগুলো পার করার ডান। এখন আমরা মই দিয়ে উপরে উঠে গেলাম, আর একটা মই দিয়ে উপরে উঠে গেলাম। যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। দরজাটা ওপেন করলাম, এখান থেকে মই নিয়ে এখন আমি যাব। ওকে, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি, যেতেই আছি। এখানে মইটা রাখলাম, ওই মইটা পড়িস না। ওকে, এখানে একটা টিপ দিলাম। ওকে, এখানে মই দিয়ে উপরে আমি প্রথমবার পেরে গিয়েছি, আমি এক্সপার্ট হয়ে গিয়েছি অনেক। ওকে, এখানে লাফ দিয়ে যেতে হয়, বাট নিচে না পড়লেই হলো। ওকে ওকে ডান। এখন মই দিয়ে উপরে উঠে যেতে হবে। ওকে, এগুলো পার one two three four five six seven eight nine ten. Okay done. এখন আমাদের বাটনগুলো টিপ দিয়ে ধোঁয়াগুলো বন্ধ করতে হবে। প্রথম বাটনে টিপ দেওয়ার ডান। এখন দ্বিতীয় বাটনে টিপ দিতে হবে।
ওকে, দ্বিতীয় বাটনে টিপ দেওয়ার এখন আমাদের তৃতীয় বাটনে টিপ দিতে হবে। ওকে, তৃতীয় বাটনের উপরে মধ্যে উপর উঠে গেলাম। ওকে, যেতেই আছি যেতেই আছি যেতে। ওকে, তৃতীয় বাটনে টিপ দেওয়ার ডান। অন্য সব কাজ শেষ, উঠতে গিয়ে নিচে পড়ে গিয়েছে আর মারা গিয়েছে। কোনো সমস্যা নেই, যেতেই আছি যেতেই আছি যেতেই আছি যেতে। বাট কখন শেষ হবে? আমার তো এত হাঁটতে ভালো লাগে না, আর আমি এত হাঁটতে ভালোবাসি না। অন্য পড়ে গিয়েছি। ওকে, ওটার মধ্যে ঢুকতে হবে। ওকে, পেরেছি এইবার। এখন যেতেই আছি যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। এখন ও অন্য নিচে কোনো গর্ত নেই। আমি তো এখানে মাসলি এনজয় করব, এখানে ঢং করব, বাট এখানে পড়ার কোনো চান্স নেই। আমি যতই এখানে ঢং করি, এখানে পড়লে পরে কিচ্ছু হবে না। ওকে, ঢং করতে করতে শেষ হয়ে গিয়েছে। ওকে, এখন আমরা ওই গুহার মধ্যে যাব। ওকে, পেয়েছি গুহার মধ্যে। এখন আমরা গুহার মধ্যে যেতেই আছি যেতেই আছি যেতে। ও নো, চলন্ত বাড়ি চলন্ত বাড়ি, কে কে চলন্ত বাড়ি দেখছো ভাই? কে কে চলন্ত বাড়ি দেখেছো? আমি তো দেখেছি অনেকবারই গেমের মধ্যে, সত্যিকারের না, গেমের মধ্যে চলন্ত বাড়ি আমাকে ধরতে আসছে। বাড়ির জিব্বা আছে, আমি তো জানি বাড়ির কোনো জিব্বা নেই, বাড়ির যেটা হাত আছে, বাড়ির যেটা পাও আছে, এটা কেমন ভারী ভাই? কে কে এমন বাড়ি দেখেছো অবশ্যই বলবা। আমি তো এই গেমের মধ্যে দেখেছি, বাট বাস্তবে কখনো দেখি না, I think বাস্তবে হয়ও না। ওকে, ওকে মেরে ফেলেছি। এখন আমরা যেতেই আছি যেতেই আছি যেতেই আছি যেতেই আছি। বাট এত হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত হয়ে পড়েছি, বাট আমার ক্যারেক্টার ক্লান্ত হয়নি, আমি ক্লান্ত হয়ে গিয়েছি। ওকে ডান, এখন আমরা পৌঁছে গিয়েছি অন্য একটা স্টেপ। ওকে, কয় নাম্বার স্টেপ কোড চলতেছে আমি জানি না। মই দিয়ে উপরে উঠে গেলাম। ওকে, ডোরটা ওপেন করলাম। এখন রেজার রশ্মিগুলো পার হতে হবে। প্রথমে রেজার রশ্মি ডান, এখন দ্বিতীয় রেজার রশ্মি পার হতে হবে। ওকে ডান, এখন তৃতীয় রেজার রশ্মি, ওকে ওকে ডান ডান ডান, চতুর্থ রেজার রশ্মি, ওকে ওকে ডান। এখন আমরা যেতেই আছি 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 রে। মই দিয়ে উঠে গেলাম। এখন এইগুলো নেব, নিয়ে এখানে রাখলাম। ওকে, প্রথমে এখানে রাখলাম, অন্য নিচে পড়ে গিয়েছে, বাট কোনো সমস্যা নেই, আমরা আর একটা আনবো। ওখানে তিনটা আছে, একটা পড়ে গিয়েছে, আর একটা নিলাম, ওকে এখানে রাখলাম। ওকে, তারপরে এখানে রাখলাম, অন্য এবারও পড়ে গিয়েছে। বাট কি হচ্ছে এটা? আমি তো প্রথমবারই পেরে গিয়েছি, এটা কার নজর লাগলো রে বাবা, আমি এখনই পারতাছি না। ওই কোনো সমস্যা, লাস্ট একটা আছে, দেখি আমরা পারি কি না। ওকে, এখানে রাখলাম। ওকে ওকে ওকে, পেরেছি পেরেছি পেরেছি। ওকে ওকে ওকে, এটা দরজাটা ওপেন হয়ে গেল। কুলজা সিম চিম। ওকে, এখন আবার ওকে মারতে হবে। অনেক জোরে সাউন্ড হচ্ছে। ওর এক হাতে অনেক শেষ, ওর অর্ধেক খেলতাছে, আর এক হাত দিয়ে গুলি ছাড়তেছে, বাট গুলি তো আবার গায়ে লাগতেছে না, এক জায়গায় দাঁড়িয়ে আছে। এর জন্য আমার অনেক বেশি সুবিধা হয়েছে ওকে মারার জন্য। ওকে ওকে, আরেকটু, ওকে ডান। এখনও ফেটে যাবে বোমের মতো, ওকে ফেটে গিয়েছে। এখন আমাদের গেম শেষ। এখন আমি গাড়ি দিয়ে চলে যাই। Please like this, subscribe my channel. আল্লাহ হাফেজ।